তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের দেখাবো পাবনা জেলা চাটমোহর উপজেলার রামের বিলের সৌন্দর্য। তো অসাধারণ সুন্দর এই বিলটির মাঝখান দিয়ে চলে গেছে বিশাল রেলওয়ে। তো সুন্দর এই বিলটিতে গ্রামের বাচ্চাদের মাছ ধরার সুন্দর ভিডিওটি দেখতে সাথেই থাকুন। আমরা ব্রিজের নিচে আছি, যে আমাদের নৌকা চলে আসছে।
মাছ মারছিলাম ও মা, এই রে ভাই,
শাবাশ, ডন ডন পারেগা ডন।
লান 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 লাগছে কোনা দেখ পিছে কাবিল লাগ
দেখি কয়টা মাছ পাইছে, দেখি আগা নিয়ে আসে। তো
কম্পিউটার
তো ভিউয়ার্স দেখুন, এই যে পাশে সালফাল মাছও মারতেছে। দেখি কি মাছ এগুলো,
ধরি
ঘেরের পোনা।
আরো তো আছে।
ওই কি হয়েছে?
কি হলো, কি মাছ?
মাছ
মাছ নাকি অন্য সাপ টাপ?
গুরু বাটাই সব দেবো না।
তো দেখুন এই যে ছোট ছোট বাচ্চারা পোনা মাছ মারতেছে।
কোনা ধর কোনা ই সাপ উড়াইছে, সাপ উড়াইছে। ইরা কি কত কুতা কান দিতেছে কি দাদা বা এ বাল
এটা কি এখনই পেলে নাকি আগে মারা এগুলা?
কেবলই কে বলে মারা।
কেবলই। ওকে, এক মারেই কত চলে আসলো দেখছি।
খাবার দেওয়া গেছে।
হুম,
এ চল
যদি পানি হইতো না এভাবে লাভ দিলে।
ওই যে আবার পাইলো হয়তো মনে হয় আরেক ঝাঁক
চলো।
ওনারটা ডুবি দিছে কিদা, এ ওনারটা ডুবি দিছে কিদা, কান মনে হয় শোনো না।
শালা করে করে কাদিমা
এখন খালি সিমিজেই সব মানে।
নতুন পানির জন্যে। এটা তো বৃষ্টির পানি তাই না?
আরে আমি তো যাই না, আসুক না উঠুক দে তো বাবু দে তো।
এমনি এই দেখুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ট্রেন আসছে।
আমি না বলছি দেখো বাবু কি বড় ট্রেন।
এই যে মাঝি।
দেখি কয়টা মাছ পাইছো, দেখি আগে নিয়ে আসো তো।
কম্পিউটার না
ও, এই কয়টা মাছ তোমরা তিনজন মিলে কেমন করে নেবে না? তিনজন কি তিন ভাই নাকি না পাড়া প্রতিবেশী?
এই আমরা দুজন ভাই,
হুম,
ও ভাই ভাই আইসা সব।
তাও আবার চাচা তো ভাই,
না।
তাহলে কি করবে না এই মাছ দিয়ে?
আমি আর এইটি খালি ভাই খাবো,
এই মাছ কি করবে? পিকনিক টিকনিক করবে নাকি না বাড়িতে নিয়ে যাবে ভাগ করে?
না পিকনিক করবো,
বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ খাবো। আমি আমি
তো এই যে আমাদের মাঝি পিছলে পড়ে গেছিল আর কি।
ও পুনা দেখবি ঠেকা বিল লাগছে, পুনা দেখবি ঠেকা বিল লাগছে।
এ ভাই উল্টাও না আমার রক্ত আছে নাকি না কি আদর
তো ভিউয়ার্স, যে আমরা পাড়ে নেমে আসলাম, এই যে বিলের মাঝখানে ছোটখাটো আর কি পাড় টাইপের কিছু একটা।
এ পুনা করলে ভাই
তো এই যে ছোট ভাইরা মাছ মারতে গেল, তো আমরা চলুন একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের।
সকলে দেখুন দেখুন কি সুন্দর জায়গা,
এই যে এখানে খাদন নাকি বলে, খাদন দিয়ে মাছ মারা হচ্ছে। আর এই যে সেই ছোট ভাইরা এখন পোনা মারতে যাচ্ছে।
সকলে দেখুন দেখুন কি সুন্দর জায়গা লাগাইছে।
এই যে আমাদের নৌকা চলে আসছে।
হাই
তোর পিছনে একবার ভিজে দিয়েছে।
হুম,
পুরো বাড়া এই শালা
শাবাশ, ডন ডন পারেগা ডন।
লান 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 ডন বারেগা ডন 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 বারেগা ডন। সত্যি তো তোমার পুনা পুনা তো বলছি আমি জালের পর ধরছি।
তো এই যে আমরা আবার নৌকায় পদার্পণ করলাম।
এখন আমরা কোন দিকে যাচ্ছি শুনি?
ফটোগ্রাফিং করতেছে নাকি?
সামনের বছর পুনা মারবি আসি ব্যাঙের পুনা মারি গেছি বাইরে সামনের বার কি করেছে জানেন?
বাতলি গেছি আর আব্বু কইছে
আরে ওইদিক দা, ওনে দাঁড়া, ওনে বয়।
সামনের বার করেছে পুনা মারি এসে ব্যাঙের পুনা মারি চলে গেছে।
কিরা
আমি
ও তুই
তুমি ব্যাঙের পোনা মারো
সামনের বছর এই রে ভাই, এই শালা এনা পোনা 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 এই শালা এ রে এ রে এই রে আল্লাহ কত রে আল্লাহ
তো ওইদিক দেখো, কই আস্তে নামা, আস্তে নামা।
ইয়া
মাথাই খারাপ। স্কুলের পোনা কাম হয়ে যাবে। লেও
না ভালো করে ধাই
লেও দেও
দে, আরো তল দিতে
তোল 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 দিবা, তোলো তোলো দিছে রে
তোল তল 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 কি রে
বড় বড় আমরা নামাচ্ছি লেও
তো ভিউয়ার্স, যে আমরা পোনা পাওয়া গেছি।
না আগে বাটি তুলুক, আমি ডুবে যাবেন, বাটি তুলুক আগে।
ওই মিক হন আপনি, ওই মিক যান। এই দে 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 এই দে দে
কি রে এরকম লাল লাল কে
সোজা
শুদ্ধ ঢুকা দে।
বাই তাহলে যাহারা রবি এই এই টাকির বোনা মরে যাবে নি, খালি বোনা তুমি বিশ্বাস মরুকুম মারা মাইরি তো খাবো না
মরে যাবে নি,
ফুল কোনে গেছে বাড়ি
সব মিলেমিশে রয়েছে।
দেখছো, আমরা তোমাকে দেখা দিলাম, আমরা না থাকলে তো পাইলা না।
মনে হয়।
দেখছো,
আমি দিয়েছি আমি দিয়েছি আমি দিয়েছি।
তুমি দেখো নাই, তুমি কও ব্যাঙের বোনা
ভিউয়ার্স, আমরা ব্রিজের নিচে আছি, রেল ব্রিজের নিচে।
আমার মতো ফেলাচ্ছে
ঢেল দিবান না অল্প
Oh no! আমি খালি বড় আমার ভয় রে।
আবার
এখানে খাওয়া দিচ্ছ না কে?
খাওয়া দে,
দিলাম নাই।
কি কি মাছ উঠবে? মেলা মাছ উঠবে নি।
লে খাওয়া দে।
এই শালা শোলে কোনো তাজা শোলে মাছ মাছ মারছিলাম বড় বড়,
ও মা, ও মা, নানি গো, না না
এই যে জাল দিয়ে মাছ মারছিলাম এই সামনের বছর। ও মা
নকআউট বিশালা।
আই গেলি প্রচুর মাছ আবার একটা লোক এদিক গোয়ালের ঢুকে মশাই একবারে পড়ে যাবে।
বলছে তো দেয় নাই।
তো এই যে সেই মাছ মারা শেষ, এখন বাচ্চারা চলে যাচ্ছে। তাহলে চলে যাচ্ছে আজকে? আচ্ছা যাও। এই যে দেখুন, এই যে আমরা এই বিশাল বিলে নৌকা নিয়ে ঘুরলাম। তো এখন সূর্য ডুবে যাচ্ছে, প্রায় সন্ধ্যা লেগে আসতেছে, তাই আর কি উঠে পড়লাম। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আজকে এ পর্যন্তই, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।